আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক বাংলা সংবাদে। বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা, ঠিক কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজায় সত্তর বছর বয়সী নারীকে তাড়া করে মারল ইসরায়েলি ড্রোন। ইসরায়েল অন্য দেশে সংকট ছড়িয়ে দিচ্ছে, কল্পিত শত্রুর বিরুদ্ধে লড়ছে। হামলার মধ্যেই গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর পরিকল্পনা। নিখুঁত পরিকল্পনায় হামাসই আবু শাবাবকে হত্যা করেছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
গাজায় সত্তর বছর বয়সী নারীকে তাড়া করে মারল ইসরায়েলি ড্রোন। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় এক বয়স্ক নারী ও তার ছেলেসহ কমপক্ষে সাত জন নিহত হয়েছেন। গতকাল শনিবার এই হামলার ঘটনা ঘটেছে। গাজার স্বাস্থ্যকর্মীরা বলেছেন, গতকাল বেইত লাহিয়া, জাবালিয়া ও জেইতুনে হামলায় এই প্রাণহানি হয়। নিহত ব্যক্তিদের মধ্যে সত্তর বছর বয়সী এক নারী ও তার ছেলেও আছেন। গাজা নগরীতে তাদের দুজনকে একটি ইসরায়েলি ড্রোন তাড়া করে হামলার নিশানা বানায়। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তাদের পৃথক হামলায় তিনজন নিহত হয়েছেন। তাদের দাবি, ওই তিনজন ইয়েলো লাইন অতিক্রম করেছিলেন। এটি একটি অচিহ্নিত সীমারেখা। গত দশ অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েল নিজেদের সেনাদের এই সীমারেখায় প্রত্যাহার করে নেয়। সীমারেখার নামটি ইসরায়েলের দেওয়া। গাজা নগরী থেকে আল জাজিরার প্রতিনিধি হানি মাহমুদ বলেছেন, ইয়েলো লাইন থেকে প্রায় এক কিলোমিটার দূরে থাকা ওই নারী ও তার ছেলেকে একটি কোয়াডকপ্টার ড্রোন তাড়া করেছিল। ড্রোনটি অনবরত তাদের মাথার ওপর ওড়াউড়ি করছিল, এজন্য কেউ তাদের কাছে পৌঁছতে পারেননি। পরে রক্তক্ষরণে মারা যান তারা। গতকাল ইসরায়েলি বাহিনী গাজা নগরীর পূর্ব দিকে সুজাইয়ায় কিছু আবাসিক ভবন ও জনপরিষেবা অবকাঠামো ধ্বংস করেছে। ট্যাঙ্ক, হামলাকারী ড্রোন ও স্থলবাহিনী নিয়ে বড় ধরনের এ হামলা চালানো হয়। এতে সেখান থেকে অনেক ফিলিস্তিনি পালাতে বাধ্য হন। হানি মাহমুদের মতে, এটি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গত পঞ্চাশ দিনে ইসরায়েলের চুক্তি লঙ্ঘনের অসংখ্য ঘটনার একটি নজির মাত্র। তিনি আরও বলেন, ওই রেখার কাছাকাছি এলাকায় থাকা অনেক ফিলিস্তিনি অজান্তেই সেই সীমা অতিক্রম করে ফেলতে পারেন, কারণ রেখাটি চোখে দেখা যায় না। এটি যে যুদ্ধবিরতির সীমারেখা এবং চলাচল সীমিত ও বিপজ্জনক এলাকা, সেটি বোঝানোর মতো কোনো স্পষ্ট চিহ্ন বা দিক নির্দেশক নেই। এতে সেখান থেকে অনেক ফিলিস্তিনি পালাতে বাধ্য হন। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী গাজা শহরের পূর্ব অংশকে বিচ্ছিন্ন করতে বালুর বাঁধ তৈরি শুরু করেছে। ইসরায়েলি সেনারা গাজা নগরের পশ্চিমাঞ্চলে সালাহ আল দিন সড়কের কাছে ইয়েলো লাইন পেরিয়ে আরও তিনশো থেকে পাঁচশো মিটার পর্যন্ত ট্যাঙ্ক ও সাঁজোয়া যান মোতায়েন রেখেছে।
ইসরায়েল অন্য দেশে সংকট ছড়িয়ে দিচ্ছে, কল্পিত শত্রুর বিরুদ্ধে লড়ছে, কল্পিত শত্রুর বিরুদ্ধে লড়ছে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা অভিযোগ করেছেন, ইসরায়েল অন্য দেশে সংকট ছড়িয়ে দিচ্ছে এবং কল্পিত শত্রুর বিরুদ্ধে লড়ছে। দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলি বাহিনীর ক্রমাগত অনুপ্রবেশ ও বিমান হামলার মধ্যে তিনি এমন অভিযোগ করলেন। শনিবার কাতারে অনুষ্ঠিত দোহা ফোরামের ফাঁকে সিএনএনের সাংবাদিক ক্রিস্টিয়ান আমানপুরকে দেওয়া সাক্ষাৎকারে শারা এ কথা বলেন। সিরিয়ার প্রেসিডেন্ট আবারও দাবি করেন, ইসরায়েল যেন উনিশশো চুয়াত্তর সালের সংঘাত নিরসন চুক্তি মেনে চলতে রাজি হয়। ওই চুক্তি অনুযায়ী সিরিয়া ও ইসরায়েলের সেনাদের মুখোমুখি না হওয়ার কথা। এক বছর আগে বাশার আল আসাদের সরকারের পতনের পর ইসরায়েলি সেনারা দক্ষিণ সিরিয়ায় ঢুকে পড়ে এবং এখনও কৌশলগত গুরুত্বপূর্ণ হেরমন পর্বতচূড়া দখল করে রেখেছে। এই পর্বতচূড়া থেকে ইসরায়েল, লেবানন ও সিরিয়া তিনটি দেশই দেখা যায়। এটি পঞ্চাশ বছর ধরে একটি বাফার জোন ছিল। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, এক বছর আগে দখলে নেওয়া জায়গাগুলোতে তারা অনির্দিষ্টকালের জন্য অবস্থান করবে। সিরিয়ার প্রেসিডেন্ট বলেন, সিরিয়া উনিশশো চুয়াত্তর সালের চুক্তি মেনে চলার বিষয়ে অনড় এবং কোনো বিকল্প বাফার জোন গ্রহণ করবে না। তিনি বলেন, আমরা দাবি জানাচ্ছি ইসরায়েলকে আট ডিসেম্বরের দু হাজার চব্বিশের আগের অবস্থানে ফিরে যেতে হবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র এই আলোচনায় অংশ নিচ্ছে। গত ডিসেম্বরে আল শারার বিদ্রোহী বাহিনী সিরিয়ার রাজধানী দামেস্কে ঢুকে পড়লে তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে যেতে বাধ্য হন। সিরিয়ার প্রেসিডেন্ট বলেন, চুক্তিটি সংশোধন করার চেষ্টা করা হলে তা আমাদের একটি গুরুতর এবং বিপজ্জনক পরিস্থিতির দিকে ঠেলে দেবে। তিনি প্রশ্ন করেন, যদি সিরীয় সেনা বা সিরীয় বাহিনী সেখানে না থাকে তবে এই বাফার জোন বা অসামরিক অঞ্চলের সুরক্ষা কে দেবে? ইসরায়েলের প্রতি ইঙ্গিত করে সারা আরও বলেন, এক বছর আগের বিপ্লবের পর থেকে সিরিয়ার আকাশসীমা ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে। আমাদের ওপর এক হাজারের বেশি বিমান হামলা চালানো হয়েছে, চার শতাধিকবার অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। এছাড়া আল শারা চলতি বছরের শুরুতে সিরিয়ার উপকূলীয় অঞ্চলে শত শত সংখ্যালঘু আলাউইদদের নিপীড়নের ঘটনায় জড়িতদের জবাবদিহির আওতায় আনার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। হামলার মধ্যেই গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর পরিকল্পনা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর জন্য তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। কয়েক সপ্তাহের মধ্যেই তা বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের। যদিও যুদ্ধবিরতির প্রথম ধাপের শর্ত অনুযায়ী গাজায় হামলা এখনও পুরোপুরি থামায়নি ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে প্রায় উপত্যকাটিতে ফিলিস্তিনিদের প্রাণহানি হচ্ছে। দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি শুরুর পরিকল্পনার তথ্য টাইমস অফ ইসরায়েলকে নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা। পরিচয় প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন, দ্বিতীয় ধাপে সংঘাত পরবর্তী গাজা পরিচালনার জন্য একটি শাসন ব্যবস্থা ও নিরাপত্তা কাঠামো গঠন করা হবে।
এই প্রক্রিয়ার সঙ্গে কারা বা কোন কোন দেশ যুক্ত থাকবে তা সময় হলে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ঘোষণা করবেন। যুদ্ধবিরতির নতুন ধাপ শুরুর জন্য মধ্যস্থতাকারী দেশগুলো সহ সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের সঙ্গে ট্রাম্প প্রশাসন চূড়ান্ত পর্যায়ের আলোচনা করছে বলে জানিয়েছেন মার্কিন ওই কর্মকর্তা। তিনি বলেন, ওই আলোচনার মাধ্যমে চলতি বছরের শেষের আগে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। তবে আলোচনায় বাধা এলে তা বাস্তবায়নে দেরিও হতে পারে। ট্রাম্পের মধ্যস্থতায় দশ অক্টোবর গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতি শুরু হয়। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী হামাসের কাছে বন্দী জীবিত বিশ জনের সবাইকে ইসরায়েলের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। একজন বাদে মৃত সাতাশ বন্দির সবার মরদেহ ফেরত পেয়েছে তারা। বিনিময়ে ইসরায়েল থেকে মুক্তি পেয়েছেন কয়েক হাজার ফিলিস্তিনি। গাজায় নির্দিষ্ট সীমা পর্যন্ত সেনা সদস্যদেরও পিছিয়ে এনেছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের একটি শর্ত ছিল, উপত্যকাটিতে হামলা বন্ধ করবে ইসরায়েল। তবে যুদ্ধবিরতির পরও সেখানে অন্তত তিনশো ছিয়াশি জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আহত হয়েছেন নশো জনের বেশি। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ওই হামলায় ইসরায়েলে প্রায় এক হাজার দুশো জন নিহত হন। সেখান থেকে বন্দি করে গাজায় নিয়ে আসা হয় প্রায় আড়াইশো জনকে। ওই দিন থেকেই গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। গাজা কর্তৃপক্ষের হিসাবে হামলায় এখন পর্যন্ত উপত্যকাটিতে সত্তর হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিখুঁত পরিকল্পনায় হামাসই আবু শাবাবকে হত্যা করেছে। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসই গাজায় ইসরায়েলের মদতপুষ্ট মিলিশিয়া নেতা ইয়াসির আবু শাবাবকে হত্যা করেছে। গাজার সশস্ত্র সংগঠনটির সামরিক শাখা কাসেম ব্রিগেডের সঙ্গে ঘনিষ্ঠ একটি সূত্র এ তথ্য জানিয়েছে। ওই সূত্র বলেছে, আবু শাবাবকে হত্যা করতে হামাস প্রথমে খুবই সতর্কভাবে একটি পরিকল্পনা সাজায়। তারপর সে পরিকল্পনা অনুযায়ী গত বৃহস্পতিবার রাফায় হামলা চালিয়ে আবু শাবাবকে হত্যা করে। গাজায় হামাসের বিরুদ্ধে বিকল্প শক্তি হিসেবে নিজেদের দাঁড় করানোর চেষ্টা করেছিলেন আবু শাবাব ও তার দল পপুলার ফোর্সেস। কিন্তু বেশিরভাগ ফিলিস্তিনির চোখে আদতে পপুলার ফোর্সেস ছিল গাজায় ইসরায়েলের ভাড়াটে বাহিনী, যারা শত্রুর হয়ে নিজেদের লোকদের বিরুদ্ধে অস্ত্র ধরেছে। বাহিনীটি মূলত রাফার পূর্বাঞ্চলে সক্রিয় ছিল। নিরাপদ এলাকা গঠনের নামে তারা মূলত ফিলিস্তিনিদের বিরুদ্ধে নানা দমনমূলক কার্যক্রম চালাত। যেমন তারা ফিলিস্তিনিদের বাড়ি তল্লাশি করত, ফিলিস্তিনি যোদ্ধাদের বসানো বিস্ফোরক সরঞ্জাম অপসারণ করত, যোদ্ধাদের হত্যা করত ও অস্ত্র লুট করত। আবু শাবাবের বাহিনীতে প্রায় একশো সশস্ত্র যোদ্ধা ছিলেন। ইসরায়েল তাদের অস্ত্র সরবরাহ করত। আবু শাবাব ইসরায়েলের সঙ্গে তাদের সম্পর্ককে সবসময় গোপন করতেন বা খাটো করে দেখানোর চেষ্টা করতেন। কিন্তু গত জুনে খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হামাসের বিরুদ্ধে গাজায় সশস্ত্র বাহিনীকে সমর্থন ও সহযোগিতা দেওয়ার কথা জানান। যদিও নেতানিয়াহু কারোর নাম উল্লেখ করেননি। সূত্র বলেছে, আবু শাবাবকে হত্যার পরিকল্পনায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন এক তরুণ। তিনি আবু শাবাবের সশস্ত্র বাহিনীতে যোগ দিতে চান এমন ভান করে পপুলার ফোর্সেসের ভেতর ঢুকে পড়েন। এরপর তিনি পরিকল্পনাটি নিখুঁতভাবে বাস্তবায়ন করেন এবং আবু শাবাবকে তার কয়েকজন ঘনিষ্ঠ সহযোগী সহ হত্যা করেন। ওই সূত্র আরও বলেছে, বৃহস্পতিবারের হামলাটি ছিল পুরোপুরি অতর্কিত। রাফায় আবু শাবাব ও তার বাহিনীর ধারণা ছিল তাদের ওপর কাসেম ব্রিগেডের যে কোনো হামলা বাইরে থেকে হবে। এ কারণে তারা হামলার সময় ইসরায়েলি ট্যাঙ্কের কাছে আশ্রয় নিয়েছিল। কিন্তু হামলা যে নিজেদের ভেতর থেকে হতে পারে তা সম্ভবত তারা ধারণা করতে পারেনি। এ কারণে হামাসের পাঠানো হামলাকারী সফল হতে পেরেছেন।